আল্লাহ কবুল করুন। আল্লাহ আমলের সাথে থাকো আল্লাহ।
একটু দেরি দেরি করে অবস্থা ছাত্র বলে দেয়।
নাম বলেন পরে আরো
এরপরে আসবে হাসান মাহমুদ, আসিফ মোল্লা, আব্দুর রহমান জামালি, রিদওয়ান শিকদার, সাদেক মাহমুদ, তাজিম হাসান ফাহিম, আব্দুল মোহাইমেন আব্দুর রহমান, ওমর ফারুক, আবু রায়হান শেখ, সিদ্দিকুর রহমান, সুলাইমান।
শেষ করে দেন।
আমাদের ওস্তাদদেরকে অনুরোধ করব সহযোগিতার জন্য। আমাদের মাদ্রাসার ওস্তাদগণ এবং মাদ্রাসার কমিটিবৃন্দ পাগড়ি পরানে অংশগ্রহণ করবেন। আর
বাজারের কয়জন আছে? বাজারের কয়জন দিয়ে
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। এখন এই গ্যাঞ্জামের মধ্যে কিছু বলা যাবে না। নিয়ে আসো।
এখন যেটি হয়েছে এই বলবেন সবাই যেন বসেন, পরে পরে এখান থেকে
আচ্ছা, এদেরকে নিয়ে আসেন, আমি এদেরকে বসাই।
আপনি বলে দেন শেষ হলে যেন বসে বসে বলে তো গেঞ্জাম হয়ে গেছে।
যাদের পাগড়ি প্রদান হয়ে গেছে তারা
আমার নাম আছে, তাহলে আসি আমরা এটা কারো
হ্যাঁ,
ওই আর কি
তো যাদের পাগড়ি পরানো হয়ে গেছে তারা অন্যদেরকে সুযোগ করে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করতেছি সামনে থেকে সরে যাওয়ার জন্য।
কারণ কারণ কারণ
এবং আস্তে আস্তে সামনের যে বিশৃঙ্খলাটা আছে এটা একটু মুক্ত করার জন্য
হ্যালো হ্যালো, ঠিক আছে, এটা কমো দিব।
হয়েছে তো এ বিশেষ তারা হয়েছে।
সামনে দিয়ে।
আলিহি ওয়া সাহবিহি আজমাইন।